আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব এই রংধনু বাটিক ড্রেসটি আমি কীভাবে তৈরি করি। আমার পেজে এবং চ্যানেলে দুইটাতেই কিন্তু এই রংধনু বাটিকের আরও দুইটা কালার আছে, একটা ইয়েলো এবং একটা রেড। তো ওই দুইটা আমি দুই রকম করে বানিয়েছি এবং এটা আরও অন্যরকম করে বানিয়ে নেব। তো আপনারা চাইলে ওই দুইটা ড্রেসও দেখে নিতে পারেন, ওই দুইটা কিন্তু আরও বেশি সুন্দর হয়েছে। তো এটা হচ্ছে আমি আমার শাশুড়ি মায়ের জন্য বানাবো, এর জন্য এটা হচ্ছে আমি একটু সিম্পলের মধ্যে রাখবো। তবু আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার মধ্যে আমি কি কি ডিজাইন করে নেব। আর এর জন্য হচ্ছে প্রথমে আমি ড্রেসটা কেটে নিয়েছি। তো আমার এখানে বডির যে মাপটা আছে সেভাবে আমি সম্পূর্ণ ড্রেস কেটে নিয়েছি। তারপর হচ্ছে আমি মাঝখানে যে ডিজাইনটা করার দরকার সেটা আমি করব। আর এই রংধনু বাটিকের মধ্যে যেহেতু এটা ব্লু, এর মধ্যে আমি অন্য কিছু দিব না, সাদা বা অন্য কালার দিয়ে করলে ভালো লাগতো। তবে যেহেতু এটা মায়ের জন্য তৈরি করছি, এর জন্য আমি এখানে হচ্ছে আপনার একটা পার্পেলের মধ্যে একটা শেড এই টাইপের একটা লেস নিয়েছি। ওই লেসটা দিয়ে হচ্ছে আমি এই ড্রেসের ডিজাইনটা করব। প্রথমে হচ্ছে আমি কিছুটা লেস ইউজ করব যেন ওড়নার সাথে ম্যাচিং হয়, যেহেতু এই ওড়নাটা হচ্ছে রংধনু টাইপের, যে রংধনু সাতটা রং যেরকম থাকে এরকম। তো এই বাটিক ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এই ডিজাইনটা হচ্ছে অনেক আগের, তাও আপনাদের সাথে শেয়ার করছি যে ভিডিও ছিল তো ভাবলাম শেয়ার করি। আর আমি সবসময় খেয়াল করেছি যে বাটিক আপনি যত দামি কিনেন না কেন, আপনার বডির যে কাপড়টা থাকে তার থেকে কিন্তু হাতার কাপড়টা একটু মানে বেশি একটা ভালো থাকে না, হাতারটা একটু অন্য কাপড় দিয়ে তৈরি করে। তো এই জন্য আমি বডির কাপড় থেকে সাইড থেকে বাঁচিয়ে তারপর হচ্ছে আপনার হাতার কাপড়টা দিয়েছি। তো গলার ডিজাইনটা আমি এরকম রেখেছি, হাতায় এবং নিচে আমি ডিজাইন করেছি। আর মাঝখানে যে এখানে আমি বাটন না দিয়ে এখানে হচ্ছে আমি সুতা ব্যবহার করে তারপরে হচ্ছে তিনটা বাটনের মতো তৈরি করে নিয়েছি। তো আপনারা চাইলে এটা এরকম লম্বালম্বিভাবেও রাখতে পারেন, আর চাইলে আপনারা সরল রেখার মতো দিতে পারেন। আমি তো এটা উপর নিচে দিয়েছি, আপনারা চাইলে সরল রেখার মতো দিতে পারেন। আরও একটু ডিজাইন করতে পারেন আপনারা। এখানে যে ফুলগুলো আছে বাটিকের যে ডিজাইনটা, এই ডিজাইনের মধ্যে আপনারা বিভিন্ন কালারের সুতা ব্যবহার করে আপনারা একটা কাঁথা স্টিচ দিয়ে দিতে পারেন। তো সবগুলো ফুলের মধ্যে যখন কাঁথা স্টিচ হবে তখন কিন্তু দেখতে খুবই ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।